বছরের শেষ সূর্যাস্ত আর নতুন বছরকে বরণ করতে পর্যটন নগরী কক্সবাজারে ছুটে এসেছে পর্যটকরা। নির্বাচনের কারণে প্রথমে পর্যটক সংকটের আশঙ্কা করা হলো, আজ বিকেল থেকে পর্যটকে ভরে গেছে কক্সবাজার সৈকতের সবকটি পয়েন্ট। বিকেল হতে যখন সূর্যাস্ত ডুবে যায়, ঠিক তখনই পর্যটকরা নানাভাবে এই বছরকে বিদায় জানায়। তবে সকলেরই একটি প্রত্যাশা, সুখী সমৃদ্ধ একটি বাংলাদেশ।
আমি এমন একটা বাংলাদেশ চাই সামনে, যেখানে তারুণ্যের যে শক্তি সেটা আমরা ঠিকভাবে ব্যবহার করতে সমর্থ হব।
ইলেকশন গিয়েছে, আগামী বছরটা যেন সমস্ত দল মিলে খুব সুন্দরভাবে দেশটাকে চালাতে পারে, সেই সাফল্য কামনা করি।
আমরা তরুণ সমাজ, আমরা চাই একটা শান্তি ও সমৃদ্ধপূর্ণ দেশ।
ব্যবসায়ীরা বলছেন, নতুন বছর যাতে তাদের ব্যবসাটা ভালো হয় সেই কামনাই করছেন তারা।
তো শান্তিপূর্ণভাবে ইলেকশনটা হওয়ার কারণে আমরা এখন খুব বেশি উৎফুল্ল যে আগামী যেই নতুন বছরটা শুরু হবে সেই শুরু থেকে কিন্তু আমরা একটু ভালো ব্যবসার একটা রেসপন্স পাবো।
আর 31st night উপলক্ষে বিভিন্ন বিধিনিষেধ থাকলেও কক্সবাজার হোটেল মোটেল জোন এবং সৈকত এলাকায় বাড়ানো হয়েছে নিরাপত্তা।
হোটেল এলাকায় যে সকল এলাকায় নর্মালি ট্যুরিস্ট যারা আছে বেশি থাকে, ওই সকল এলাকায় আমরা আমাদের নিরাপত্তা পরিকল্পনা নিয়েছি।
আর নিরাপত্তার জোরদারের কারণে পর্যটকরা স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াচ্ছেন এখানে। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।